আর বিরোধী দলের মধ্যে আমি খুব ইনইফেক্টিভ মনে করি প্রধান বিরোধী দলের কর্মকাণ্ড। আমি এটাতে তাদের কাজে প্রমাণ পায় যে তারা কতটুকু সিরিয়াস। 2018-র নির্বাচনের পর যে কোনো প্রতিবাদ অর্গানাইজ করতে পারেনি প্রধান বিরোধী দল, এটা খুব দুঃখজনক। 5 বছরের আগে এই সরকার পতন ঘটবে অর্থনীতির কারণে, কোনো বিরোধী দলের কোনো কর্মকাণ্ডে না। এবং এটা নিয়ে আপনাদের জার্নালিস্টদের মধ্যে, সাংবাদিকদের মধ্যে কেউ প্রশ্ন তুলে না। সো প্রথম আমি বলতে চাই যে বিরোধী দলের কোনো কর্মকাণ্ডে সরকারের ভয় পাওয়ার কোনো কারণ নাই। সরকারের আওয়ামী লীগ সরকারকে সরাবে, এটাই আমি আপনাদেরকে এই ভবিষ্যৎবাণী দিতে পারি যে 74-এ প্রায় 20 লক্ষ লোক মারা গেছিল না খেয়ে। শেখ মুজিবের তখন শাসন আমলে যে দুর্ভিক্ষ ঘটেছিল, অমর্ত্য সেনের বইয়ের লেখা আছে, ওটা এস্টিমেট হলো 20 লক্ষ লোক মারা গেছিল। বাঙালিরা জাস্ট দুর্ভিক্ষের সময় জাস্ট মরে যায়, খুব বেশি প্রতিবাদ বা আপত্তি করে না। এটা 43-এও একই অবস্থা ঘটেছিল, দুর্ভিক্ষ ঘটেছিল, বাঙালিরা আপত্তি করেনি। তো এখনো একটা নীরব একটা দুর্ভিক্ষ চলছে অনেক জায়গায় বাংলাদেশের, মানুষ না খেয়ে আছে। আর প্রবৃদ্ধির হারের কথা তারা শুনে, প্রবৃদ্ধির হার দিনে দিনে বাড়ছে। প্রবৃদ্ধির হারগুলি এগুলো সব কুকড আপ স্ট্যাটিস্টিক্স, এই সব একেবারে ফ্রডুলেন্ট নাম্বারস। ইন্ডিয়াতে যেমন ফ্রডুলেন্ট, 7% গ্রোথের কাছাকাছি না, 2%-এর বেশি হবে না ইন্ডিয়াতে। বাংলাদেশেও 1.5-2%-এর বেশি প্রবৃদ্ধির হার হবে না যদি ঠিকমতো হিসাব করা হয়। আমাদের নন ফর্মাল সেক্টরের হিসাবগুলি এগুলো ডিফেক্টিভ, এগুলো প্রপার সার্ভে করা হয় না। তো আমি জিডিপি ফিগার্স নিয়ে কাজ করেছি আগে, এবং তখন থেকে আমার ধারণা হয়েছে যে আমাদের এই হিসাবগুলিতে সিরিয়াস সমস্যা আছে। এটা ইন্ডিয়ার বেলাতে একই ধরনের সমস্যা আছে। অরবিন্দ সুব্রমানিয়াম বলে একজন অর্থনীতিবিদ এটা বের করেছে। সিমিলার প্রবলেমস বাংলাদেশের পরিসংখ্যানেও আছে।